উদয়পুরের দিকে। উদয়পুর গোমতী জেলায় স্পোর্টস গ্রাউন্ড এ গ্র্যান্ড স্ট্যান্ড উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, গোমতী জেলার সভাপতি দেবল দেব সহ অন্যান্যরা। বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার সহ অন্যান্যরাও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। চার কোটি আশি লক্ষ চোদ্দ হাজার টাকার ব্যয়ে নির্মাণ করা হয়েছে এই গ্রাউন্ডে, এমনটাই তুলে ধরা হচ্ছে। মূলত উদয়পুরে অবস্থিত গোমতী জেলায় স্পোর্টস গ্রাউন্ড এক গ্র্যান্ড স্ট্যান্ড উদ্বোধন হয়েছে আজ উপস্থিত অতিথিদের মাধ্যমে, যেখানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ওনার উপস্থিতিতেই আজকে উদ্বোধন করা হয়েছে। কি বলছেন তিনি শোনাবো।
সময় আমরা ধরতে পারতাম না। তো সেখানে বলতো যে না, আজকের যে আমার যদি দশ হাজার কিলোমিটার দশ হাজার কিলোমিটার যদি আমার দৌড়তে হয়, তো আমার সেই জায়গায় আমার কতক্ষণ আমার টাইম লাগবে। সেই সময়টা আমরা টাইম যে ক্লক ছিল সে টাইম ক্লক স্টার্ট করে আমরা স্কিপিং করতাম। যেখানে হার্ডেলসের বিষয় ছিল, হার্ডেলসে যখন আমরা হার্ডেল করতাম তখন বা পাটা সামনের দিকে দিতাম, ডান পাটা কিভাবে আসবে তার জন্য শ্যাডো প্র্যাকটিস করতাম। তো এই যে শ্যাডো প্র্যাকটিস, এই যে পা রাখা সমান্তরাল শরীর আমাদের মাটির সাথে, আমরা যখন দৌড়তাম হ্যান্ড সুইং কিভাবে করতে হবে, মিররের সামনে দাঁড়িয়ে ডাম্বেল নিয়ে হ্যান্ড সুইং করতাম। তো এনআইএস কোচের আমরা আন্ডারে এইগুলো করতে পারতাম। আমি বলার উদ্দেশ্য এটা হচ্ছে যে এই যে আমাদের প্র্যাকটিস, যে প্র্যাকটিস কিভাবে করতে হবে ভালো কোচের তত্ত্বাবধানে যদি আমরা করি তাহলে আজকে সেটা হচ্ছে না, আমি তা বলছি না, সেখানে হচ্ছে বলে আমরা এতগুলো মেডেল আমরা আনছি। এখন ত্রিপুরার নাম সেভেন্টিন, আমরা সেভেন্টিনে ফুটবলে আমাদের দেখা গেছে ফার্স্ট হয়েছে এখানে, এবং গার্লস বিভাগেও এখানে চ্যাম্পিয়ন হয়েছে, সবাই আপনারা জানেন, এখানে মাননীয় মন্ত্রী মহোদয় বলেছেন। তো সব দিকে আমরা চাইছি যে এখানে সেটা জিমন্যাস্টিকে হোক, অ্যাথলেটিক্সে হোক, সুইমিংয়ে হোক, হকিতে হোক এবং ব্যাডমিন্টনে হোক, সব খেলাতে আমরা বেস্ট কোচ আমরা এখানে যাতে নিয়োগ করা যায় সেই ব্যবস্থা আমরা করছি। এবং স্টুডেন্টদেরকে যারা খেলতে যাবে, যারা আমরা কি করি, যখন বয়স পার হয়ে যায় তারপরে কিন্তু যাই সেখানে প্র্যাকটিস করতে। কারণ খেলার একটা পড়াশোনার সাথে সাথে খেলাও ইম্পর্টেন্ট। আগে মনে করতো পড়াশোনা করে একমাত্র আমাদের মানে জীবিকার সন্ধান।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। মুখ্যমন্ত্রীর হাত ধরেই আজ উদ্বোধন হয়েছে স্ট্যান্ডের, যেখানে প্রচুর সংখ্যক এলাকাবাসীদের উপস্থিতি ছিল। প্রত্যেকের মধ্যেই ছিল উৎসাহ উদ্দীপনা। অনুষ্ঠানে আহ দেখা গেছে ক্রীড়া ক্ষেত্রে মূলত উন্নয়ন কিভাবে করা যায় তা নিয়েই কিন্তু বক্তব্য রেখেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।